আজকে আমাদের ভারতবর্ষ, আমাদের পশ্চিমবঙ্গ, তার বিচার ব্যবস্থা এতদিন ধরে চলে আসা একটা বিচার ব্যবস্থা যেখানে ত্রুটি রয়েছে, শতছিদ্র রয়েছে, যার জন্য আমরা দেখতে পাই যার হাতে টাকা আছে সে শত অপরাধ করেও ছাড় পেয়ে যায়, আর যার হাতে টাকা নেই তাকে বলির পাঠা করা হয়, যেমন ধনঞ্জয়কে করা হয়। বুদ্ধদেব ভট্টাচার্যের ওয়াইফ মীরা ভট্টাচার্য, দায়িত্ব নিয়ে বলছি, তারা হয়তো বিক্রি হয়ে গেছিল, সরকারটা হয়তো বিক্রি হয়ে গেছিল টাকার কাছে, তারা বিচার ব্যবস্থার বাইরে আরেকটা বিচার ব্যবস্থা তৈরি করলো এবং এমন একটা পরিস্থিতি তৈরি করলো যেখানে ধর্ষকের বিচারের বদলে বিচারের ধর্ষণ হতে শুরু করলো। তো এই যে পরিস্থিতি, সেখানে আমাদের এই লড়াইটা যথেষ্ট টাফ। আমরা গণ আন্দোলন এই জন্য যাচ্ছি, কারণ দিনের শেষে আসল কিন্তু সমস্ত আদালতের ঊর্ধ্বে যে আদালত সেটা হচ্ছে জনতার আদালত। তো আমরা জনগণের মাধ্যমেই মাননীয় রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মুজির কাছে আমরা যাচ্ছি এবং সেখানে আমরা গিয়ে এই যে আমাদের জন আন্দোলন, তার অবশ্যই আমাদের স্থির বিশ্বাস যে উনি এই মামলাটিকে পুনর্বিচারের অবশ্যই পারমিশন দেবেন এবং আমি 100% নিশ্চিত এই পারমিশন যদি আমরা পেয়ে যাই তাহলে ধনঞ্জয় চট্টোপাধ্যায়কে আমরা যেমন নির্দোষ প্রমাণ করতে পারবো, সেই রকম সেই আমাদের ধনঞ্জয়ের যে গ্রাম, তার যে পরিবার এবং এই Bankura র এই কুলুদিহি গ্রাম, সেখানকার মানুষদেরকে আজও যে ধর্ষকের তকমা মাথায় নিয়ে বাঁচতে হচ্ছে, সেইখান থেকে আমরা তাদেরকে কিন্তু মুক্তি দিতে পারবো।
ধনঞ্জয় চট্টোপাধ্যায় মারা গেছেন বহুদিন আগে, মানে তার ফাঁসি দেওয়া হয়েছিল, কিন্তু এখনো পর্যন্ত সেই ধনঞ্জয় চট্টোপাধ্যায়ের বিষয়টাকে, যদিও সে সময় দেশের মহামান্য আদালত থেকে আরম্ভ করে রাষ্ট্রপতি থেকে আরম্ভ করে সবাই তার ফাঁসিটা বহাল রেখেছিল, কিন্তু তার ফাঁসিতে সন্তুষ্ট হয়নি প্রচুর মানুষ। আর তাদের যাতে সন্তুষ্টিকরণ হয় তার জন্যে কিন্তু চন্দ্রচূড় গোস্বামী রয়েছে, সে অনেকদিন ধরে একটা প্ল্যাটফর্ম তৈরি করেছে, অনেকদিন ধরে মানুষকে আশা দিচ্ছেন যে এটা নিয়ে কিছু হবে, কিছু হবে, পুনরায় বিচার হবে। আবার চন্দ্রচূড়ের কাছে এসেছি। চন্দ্রচূড় অনেকদিন ধরে মানুষ কিন্তু আশা পাচ্ছে, মানে আস্তে আস্তে তোমার প্রতি কিন্তু ভরসা হারাচ্ছে মানুষের, যদি বলো।
না, আমার ওপর আমি অনুরোধ করব ভরসা রাখতে এবং সেই সাথে আমরা যে বিচার ব্যবস্থার আমূল পরিবর্তন চাইছি তার প্রতিও যেন আস্থা থাকে। তার কারণ আমাদের লড়াইটা কিন্তু খুব টাফ। আমরা এমন একটা বিষয় নিয়ে লড়াই করছি, দেখুন আজকে অস্বীকার করার কোনো উপায় নেই যে আজকে সব কিছুরই বাণিজ্যিকীকরণ হচ্ছে। আজকে একটা জন আন্দোলন করতে গেলে তার জন্যও কিন্তু একটা বিপুলাংশের অর্থ, একটা আর্থিক একটা কন্ট্রিবিউশন মানুষের প্রয়োজন পড়ে। তো আমাদের লড়াইটা কিন্তু এইরকম, আমরা সত্যের জন্য লড়াই করছি, কিন্তু আমাদের ঢাল তরোয়াল এই মুহূর্তে কিন্তু কিছুই নেই। তো তাও আমরা গুটি কয়েক মানুষ, আমরা একদম সত্য এই মুহূর্তে অনেক টাকা খরচ করে ধনঞ্জয়ের সেই প্রথম এফআইআর হওয়া থেকে ফাঁসি হওয়া পর্যন্ত আমি দায়িত্ব নিয়ে বলছি, এন্টায়ার যে কাগজপত্র কোর্টের কাগজ, পুলিশি কাগজ, সমস্তটাই কিন্তু এই মুহূর্তে আমার হাতে রয়েছে। তো সেই দিক থেকে আমি একদম দায়িত্ব নিয়ে বলতে পারি যে আগামী দিনে আমরা যেটা করতে চলেছি, আমরা বিচার ব্যবস্থা এবং আইন ব্যবস্থার কাছে যাচ্ছি। আগামী সপ্তাহের প্রথম ভাগ থেকেই আমাদের এই গণ আন্দোলন শুরু হচ্ছে।
গণ আন্দোলন মানে সেটা কিরকম?
হ্যাঁ, আমরা আমাদের ধনঞ্জয় চট্টোপাধ্যায় মামলা পুনর্বিচার মঞ্চের পক্ষ থেকে আমরা প্রত্যেকটি মানুষের কাছে যাব, বিভিন্ন সংগঠনের কাছে যাব এবং সর্বোপরি আমাদের high court, Bankshall court, police court, জাজেস court, Sealdah court, বিশেষ করে যেখানে তিলোত্তমার বিচার চলছিল, তো এই প্রত্যেকটা জায়গায় আমরা আইনজীবী বন্ধুদের কাছেও যেমন যাচ্ছি, সেরকম বিচারক যারা রয়েছেন তাদের কাছেও আমরা ইন্ডিভিজুয়ালি যাচ্ছি।
অনেকদিন তো গেলে। আচ্ছা, আমার প্রথমে হচ্ছে প্রত্যেকের এটাই যে তুমি যার ফাঁসি হয়ে গেছে, যাকে আমাদের দেশের সর্বোচ্চ আদালত তারা ফাঁসি বহাল রেখেছিল, ফাঁসি হয়েছে, সরকারিভাবে ফাঁসি হয়েছে, এখনো পর্যন্ত কেন তুমি ধনঞ্জয় নিয়ে এরকম ভাবে লড়াই করছো? ধনঞ্জয় কি ফিরে আসবে না এটা কি হবে? কেন ধনঞ্জয়কে নিয়ে?
দেখুন, ধনঞ্জয় চট্টোপাধ্যায় মামলা পুনর্বিচার মঞ্চের মূল দাবি আমাদের প্রথম দিন থেকে ছিল যে আমরা একটা ত্রুটিহীন বিচার ব্যবস্থা চাই এবং একটি অপরাধমুক্ত সমাজ ব্যবস্থা চাই। একজন মানুষকে ফাঁসি দিয়ে দিলে তার যদি প্রাণ চলে যায়, সেই প্রাণটাকে কিন্তু আমরা আর ফিরিয়ে আনতে পারবো না। কিন্তু সেই মানুষটার প্রাণ গেল কি করে? একজন নিরপরাধ মানুষ, সে একজন ধর্ষকের তকমা নিয়ে তাকে পৃথিবী থেকে যেতে হলো এবং তার পরিবার।
না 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 না, যেখানে আমাদের দেশে আইন তাকে দোষী সাব্যস্ত করেছে সেখানে তুমি গিয়ে নিরপরাধ বলতে পারো না, পারো কি?
আমি ধনঞ্জয় চট্টোপাধ্যায়কে নেতাজি সুভাষচন্দ্র বসুর সাথে তুলনা করার মতো ধৃষ্টতা আমার নেই, কিন্তু একটা সময় আমাদের আইন ব্যবস্থা নেতাজি সুভাষচন্দ্র বসুকেও কিন্তু যুদ্ধ অপরাধী হিসেবে ঘোষণা করেছিল। তো আজকে কিন্তু সেই পরিস্থিতির বদল ঘটেছে। আজকে একটা সময় আমাদের এই ভারতবর্ষে গান্ধীজি সম্পর্কে কোনো প্রশ্নই তোলা যেত না। আজকে কিন্তু আমরা আরটিআই করে রেজলিউশন, আমাদের হাতে আরটিআই এসছে, সেখানে আজ পর্যন্ত ভারতবর্ষে কখনো কোনোদিন কোনো রেজলিউশন পাস হয়নি যেখানে তাকে জাতির জনক বলতে হবে। আজকে অনেকে বিতর্কিত আমাদের সেই পুজোটাকে আমরা কোথাও কখনো কিন্তু গান্ধীকে মহিষাসুর বলিনি। মহিষাসুরের সাথে যদি একজন চশমা পরিহিত টাকমাথা ব্যক্তির যদি কেউ মিল গান্ধীর সাথে খুঁজে পায়, সেটা তার বিচার বিবেচনা। আমি কেন প্রসঙ্গটা আনলাম, তার কারণ হচ্ছে বিচার ব্যবস্থা এবং সমস্ত কিছু একদিকে যেমন টাকা দিয়ে পারচেস করা যায়, আবার অ্যাট the same time স্থায়ী বলে কিন্তু কিছু হয় না। আজকে এই যে তিলোত্তমার বিচার এমন একটি ব্যবস্থা, তিলোত্তমার বিচার নিয়ে কিন্তু আজকে কোনো পক্ষ তারা কিন্তু খুশি নয়। অর্থাৎ এই যে বিচারের রায় যতটুকু এখনো পাওয়া গেছে, কোনো পক্ষ 100% স্যাটিসফাইড এরকমটা কিন্তু বলা যাচ্ছে না। কেন বলা যাচ্ছে না? না,
না না, কি হতে পারে? আজকে আজকে আবার তুমি শুরু করেছো এটা নিয়ে, কি হতে পারে, শেষ কি হতে পারে? এটা মাত্র জাস্ট জনপ্রচারে আসা একটা বিষয় নয় কি?
না, ধনঞ্জয় চট্টোপাধ্যায় মামলা পুনর্বিচার মঞ্চের আমাদের যে লক্ষ্য, যে উদ্দেশ্য, আমরা যদি আমাদের লক্ষ্যে পৌঁছতে পারি, পুরো বিচার ব্যবস্থাটার স্ট্রাকচারটাই আমূল বদলে যাবে।
হ্যাঁ,
আমরা প্রমাণ করতে পারবো যে একজন মানুষকে ফাঁসি দেওয়ার আগে বিচার ব্যবস্থাকে সম্পূর্ণ ত্রুটিহীন হতে হবে। আজকে যার হাতে যত বেশি টাকা, তার তত বেশি ক্ষমতা বিচার ব্যবস্থাকে প্রভাবিত করার। আজকে বেচারা ধনঞ্জয় চট্টোপাধ্যায়, তার সেই অর্থ ছিল না, তার সেই প্রভাব প্রতিপত্তি বা তার পকেটে টাকা ছিল না যে একজন ভালো উকিলকে সে অ্যাপয়েন্ট করতে পারে।
না, তার পকেটে পয়সা ছিল না বলে সে অপরাধ করতে পারে না,
সে নিশ্চয়ই অপরাধ করতে পারে, কিন্তু আমাদের হাতে যে সমস্ত এভিডেন্স গুলো আমরা পেয়েছি সেখানে স্পষ্টভাবে আমি দায়িত্ব নিয়ে বলছি ধনঞ্জয় চট্টোপাধ্যায় কিন্তু নিরপরাধ ছিলেন। এবং আমরা যখন ধনঞ্জয় চট্টোপাধ্যায়কে নিরপরাধ প্রমাণ করতে পারবো, তখন আমি একদম আপনাদেরকে স্থির বিশ্বাসে বলতে পারি যে আমাদের বিচার ব্যবস্থার ওপর কিন্তু মানুষের আবার আস্থা ফিরে আসবে। এই যে তিলোত্তমা দেবীর কথা বলছিলাম, এই বিচার ব্যবস্থা আরজি করে যতটুকু বিচার হয়েছে তাতে কোনো পক্ষ স্যাটিসফাইড নয়।
আরজিকর।
কেন? তার কারণ আমাদের বিচার ব্যবস্থাটাই প্রশ্নের ঊর্ধ্বে নয়। আজকে বিচার ব্যবস্থাকে যদি, কারণ একটা ভাঙা আয়নায় যদি মুখ দেখা হয় তাহলে মুখটাকে একাধিক জায়গায় ভাগ করে বা ভাঙা অংশই আমরা দেখতে পাবো। সেই জন্য আজকে বিচার ব্যবস্থার, আজকে শুধুমাত্র আমি আপনাদের ঘরের সন্তান একা চন্দ্রচূড় গোস্বামী বা গুটি কয়েক 5 জন 10 জন 20 জন মানুষের লড়াই এটা নয়। আজকে আমাদের ভারতবর্ষ, আমাদের পশ্চিমবঙ্গ, তার বিচার ব্যবস্থা এতদিন ধরে চলে আসা একটা বিচার ব্যবস্থা যেখানে ত্রুটি রয়েছে, শতছিদ্র রয়েছে, যার জন্য আমরা দেখতে পাই যার হাতে টাকা আছে সে শত অপরাধ করেও ছাড় পেয়ে যায়, আর যার হাতে টাকা নেই তাকে বলির পাঠা করা হয়, যেমন ধনঞ্জয়কে করা হয়েছে।
না, এই যে আপনারা বলছেন গণ আন্দোলন করবেন, তা উদ্দেশ্য কি? আপনারা কোর্টে গিয়ে কিছু করতে পারলেন না,
না, আমরা যেহেতু আমরা অলরেডি বিচার ব্যবস্থার কাছে আমরা দ্বারস্থ হয়েছি, আমরা গিয়েছি,
তাহলে গণ আন্দোলন কেন?
যেহেতু 20 বছর আগে একজনের ফাঁসি হয়ে গিয়েছে, তো সেক্ষেত্রে আমরা আবার এই কেসটা রিওপেন করতেই পারি। কিন্তু সম্ভবত বিচার ব্যবস্থার কাছে, আমাদের কাছে যা খবরাখবর রয়েছে, এটা এই মুহূর্তে কিন্তু সব থেকে বেশি সেফ হবে এবং সব থেকে বেশি জাস্টিস পাওয়ার সম্ভাবনা তখনই যদি রাষ্ট্রপতি এই মামলাটাকে আবার পুনর্বিবেচনা বা পুনর্বিচার করার পারমিশন দেন। আর রাষ্ট্রপতি তখন দিতে পারবেন, আপনাদের হয়তো মনে আছে তখন আমি যথেষ্ট ছোট ছিলাম যখন ফাঁসি হচ্ছে, তো তখন কিন্তু একটা সময় পর্যন্ত ফাঁসি কিন্তু রদ ছিল, সেটা কিন্তু কার্যকর হয়নি। কিন্তু বুদ্ধদেব ভট্টাচার্যের ওয়াইফ মীরা ভট্টাচার্য, দায়িত্ব নিয়ে বলছি, তারা হয়তো বিক্রি হয়ে গেছিল, সরকারটা হয়তো বিক্রি হয়ে গেছিল টাকার কাছে, তারা বিচার ব্যবস্থার বাইরে আরেকটা বিচার ব্যবস্থা তৈরি করলো এবং এমন একটা পরিস্থিতি তৈরি করলো যেখানে ধর্ষকের বিচারের বদলে বিচারের ধর্ষণ হতে শুরু করলো। তো এই যে পরিস্থিতি, সেখানে আমাদের এই লড়াইটা যথেষ্ট টাফ। আমরা গণ আন্দোলন এই জন্য যাচ্ছি, কারণ দিনের শেষে আসল কিন্তু সমস্ত আদালতের ঊর্ধ্বে যে আদালত সেটা হচ্ছে জনতার আদালত। তো আমরা জনগণের মাধ্যমেই মাননীয় রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মুজির কাছে আমরা যাচ্ছি এবং সেখানে আমরা গিয়ে এই যে আমাদের জন আন্দোলন, তার অবশ্যই আমাদের স্থির বিশ্বাস যে উনি এই মামলাটিকে পুনর্বিচারের অবশ্যই পারমিশন দেবেন এবং আমি 100% নিশ্চিত এই পারমিশন যদি আমরা পেয়ে যাই তাহলে ধনঞ্জয় চট্টোপাধ্যায়কে আমরা যেমন নির্দোষ প্রমাণ করতে পারবো, সেই রকম সেই আমাদের ধনঞ্জয়ের যে গ্রাম, তার যে পরিবার এবং এই Bankura র এই কুলুদিহি গ্রাম, সেখানকার মানুষদেরকে আজও যে ধর্ষকের তকমা মাথায় নিয়ে বাঁচতে হচ্ছে, সেইখান থেকে আমরা তাদেরকে কিন্তু মুক্তি দিতে পারবো।
মানে সবের শেষে আমরা একটা জিনিস বুঝলাম যে চন্দ্রচূড় বাবু ছেড়ে দেবেন না। উনি এর আগে আদালতের কাছে গেছেন, আদালত হয়তো ঠিকমতো সাড়া দেননি, তবে একটা জিনিস উনি গণ আন্দোলনে নামছেন, অর্থাৎ উনি ছাড়বেন না। আর যারা রয়েছেন তারা অনেকেই অনেক সময় কমেন্টস বক্সে লেখেন, কেউ কেউ হয়তো ফোন করে বলেন যে কি হতে চলেছে আর কি হতে চলেছে। চন্দ্রচূড় বাবুর কথাতেই পরিষ্কার যে তিনি কিন্তু যে কোনোভাবে ধনঞ্জয়ের যে ফাঁসি হয়েছিল ধনঞ্জয় চট্টোপাধ্যায়ের, তার ফাঁসির একটা কিনারা করবেন।
আমি তো আপনাদের মাধ্যমে আবেদন জানাবো যে যখন মহাভারতের যুদ্ধ হচ্ছিল, তো তখন বলরাম যখন তীর্থে গিয়েছিলেন, তো একটা সময় কৃষ্ণ তাকে তিরস্কার করে বলছেন যে যখন সত্য আর অসত্যের মধ্যে লড়াই হচ্ছে তখন নিরপেক্ষ থাকা মানেও কিন্তু অসত্যকেই শক্তিশালী করা। তো যারা এত আগ্রহ প্রকাশ করছেন, আমি করজোরে আপনাদের কাছে আবেদন করছি, কারণ শঙ্কুবাবু এবং তার চ্যানেল, আমি কারোর প্রচার করতে এখানে আসিনি, কিন্তু তারা সবসময় সত্যের পথে থেকেছেন এবং গণতন্ত্রের প্রকৃত চতুর্থ স্তম্ভ হিসেবে তারা কিন্তু কাজ করছেন। তো সেই জায়গায় আপনারা যারা ওনাদের মাধ্যমের দ্বারা আমাদের সম্পর্কে জানতে চাইছেন, আমার করজোরে আবেদন, আপনারা শুধু জিজ্ঞাসার মনের মধ্যে না রেখে আমাদের সাথে যোগাযোগ করুন। আসুন, এই লড়াইটা কিন্তু আমাদের প্রত্যেকের। আমার নাম্বার যদি উনি অ্যালাউ করেন আমি নিশ্চয়ই আপনাদেরকে দিতে পারি। আসুন আমরা সবাই মিলে এই বিচার ব্যবস্থা।
মোর অপশানে গিয়ে দেখবেন আমি চন্দ্রচূড়ের নাম্বারটা দিয়ে দিচ্ছি ভিডিওর নিচে, ইউটিউবে ভিডিওর নিচে মোর অপশান থাকছে, সেখানে আমি চন্দ্রচূড়ের নাম্বারটা দিয়ে দেবো। তবে আর বেশি না বাড়িয়ে একটা কথাই বলি যে আপনার প্রতি indinews24 দেখতে থাকুন, আর চন্দ্রচূড়ের প্রত্যেকটা পদক্ষেপ কি কি করছে, ও কিন্তু একটা ভেস্টেড ইন্টারেস্ট, ও সেটা নিয়েই করছে। চন্দ্রচূড় কি করছে পরবর্তী দিনে, ধনঞ্জয় চট্টোপাধ্যায়ের তো ফাঁসি হয়ে গেছে, তার বিচারও হয়েছিল, তার ফাঁসি হয়েছে, কিন্তু আবার কিন্তু রিওপেন সম্ভব, ওর আন্দোলন, ওর প্রচেষ্টা সেটা কিন্তু বলে দেবে। তবে এই ধরনের নানা তথ্য আপনাদেরকে বিভিন্ন সময় দেবো। আমি শঙ্কু রয়েছি আপনাদের সঙ্গে।